যারা শুরু করেন তখন একটা আমাদের আমাদের সবাই ধারণা করেছি যে ছাত্রদের আন্দোলন একটা অহিংস আন্দোলন, তারা আন্দোলন করবে তাদের দাবির জন্য, এবং আমরা তাদের দাবির প্রতি সবসময় সহানুভূতি আমাদের ছিল। আমরা দুই হাজার আঠারোতে এই দাবি উঠেছিল, তখনই আমরা স্পষ্ট করে বলে দিয়েছিলাম যে আমরা ওই যে যে কোটাটা, সেই কোটাটা আমরা তখনই কয়েক সেক্টরে বিলুপ্ত করে দিয়েছিলাম। আমাদের সবাই তখন সানন্দে এই মানে এই আন্দোলনকারীরা ফিরে গিয়েছিলেন। মহামান্য হাইকোর্ট সংক্ষুব্ধ হয়ে কয়েকজন মুক্তিযোদ্ধা সন্তান এটার বিরুদ্ধে তারা রিট আবেদন করেছিলেন। হাইকোর্ট সেখানে একটা সিদ্ধান্ত দিয়েছিলেন। সেটা কিন্তু আমাদের আমাদের মাননীয় আইনমন্ত্রী এখানে আছেন, আমাদের সরকারের তরফ থেকে আমরা কিন্তু তার বিরুদ্ধে একটা আমরা আপিল করে দিয়েছিলাম। এই আন্দোলনকারীরা যখন মানে আন্দোলন শুরু করার আগেই কিন্তু আমরা এটা করে দিয়েছি। আন্দোলনকারীরা যখন আবার আন্দোলন শুরু করলেন তখন আমরা বললাম যে যেহেতু আমাদের বাংলাদেশের আদালত সম্পূর্ণ স্বাধীন, বিচার ব্যবস্থা সম্পূর্ণ স্বাধীন, কাজেই এটা আইনের মাধ্যমে এটা সমাধা হওয়া উচিত। আমরা আপিল করেছি এবং যারা সংক্ষুব্ধ হয়েছে তারাও অ্যাডেড পার্টি হিসাবে সেখানে হাইকোর্টে যেন তাদের বক্তব্য দেওয়া হয়। তার এই তারা সেই জায়গায় না যেয়ে তারা আন্দোলনেই রয়ে গেলেন। তা আমরা আমাদের মহামান্য বিচারপতি এই কোর্টটাকে, রায়টাকে মানে একটা সুন্দর রায় তার ফুল বেঞ্চে আলোচনার মাধ্যমে একটা সুন্দর একটা রায় দিয়েছেন এবং কোটা যারা চেয়েছিলেন মানে কোটা আন্দোলন করে তার চেয়ে বেশি তাদেরকে দিয়ে দিয়েছেন। মানে আমাদের মুক্তিযোদ্ধার কোটা পাঁচ পার্সেন্ট এবং দুই নিগোষ্ঠী এবং প্রতিবন্ধীদের জন্য এক এক করে দুই পার্সেন্ট। একটা সুন্দর সাজেশন সবাই মেনে নিয়েছে, সবাই এদেশের মানুষ সবাই বলেছে একটা সুন্দর সাজেশন আসছে, সুন্দর একটা এই আসছে। আমরা আন্দোলনকারীরাও সবাই এটা মানে অ্যাকসেপ্ট করলেও অ্যাকসেপ্ট করলেও আমরা দেখলাম যারা আন্দোলনকারীদেরকে ঢাল হিসাবে নিয়ে আসছিল তারা এটা অ্যাকসেপ্ট করতে পারল না, করে তাদেরকে জোর করে অন্য ধরনের মানে আওয়াজ তখন তোলা শুরু করলো। আমরা দেখলাম নানা।